বিরতির পর স্বাগত। যুব সমাজের উপর থেকে মারণ নেশা ড্রাগসের প্রকোপ কমাতে এবার মাঠে ময়দানে নামলো সচেতন আমজনতা। আবারও জনতার সহযোগিতায় পুলিশের জালে আটক কুখ্যাত ড্রাগস কারবারি অভিযুক্ত গনি মিয়া। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাট এলাকায়। অভিযোগ, দীর্ঘদিন ধরেই চাকমাঘাট এলাকায় নিজের নেশার সাম্রাজ্য বিস্তার করে মরণ নেশা ড্রাগসের ব্যবসা চালাচ্ছিল কুখ্যাত এই গনি মিয়া। অতীতেও পুলিশ বহুবার অভিযান চালিয়ে মরণ নেশা ড্রাগস সহ এই গনি মিয়াকে জালে তুলেছিল। চাকমাঘাট এলাকায় মরণ নেশা ড্রাগসের এই রমরমা প্রত্যক্ষ করতে পেরে এলাকার সচেতন জনগণ সোমবার সংঘবদ্ধভাবে ড্রাগস কারবারি গনি মিয়ার চাকমাঘাট স্থিত বাড়িতে অভিযান চালায়। সেখান থেকেই গনি মিয়াকে এলাকার লোকজন আটক করে উত্তম মধ্যম দিয়ে তেলিয়ামুড়া থানার পুলিশের কাছে তুলে দেয়। তৎক্ষণাৎ ড্রাগসের নেশার সাথে জড়িত তিন যুবককেও আটক করেছে এলাকার জনগণ। এই ঘটনার ব্যাপারে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানাচ্ছেন শোনাচ্ছি।
আটক করে আনা হয়েছে, কি অভিযোগে তাদেরকে মূলত আনা হয়েছে?
আজকে সকালবেলা আমাদের কাছে ফোন আসে যে একজন গনি মিয়া নামে একজন লোক ড্রাগ ব্যবসার সঙ্গে যুক্ত। আগেও ওর বিরুদ্ধে এনডিপিএস কেসে মামলা হয়েছে, আমাদের কাছে ওয়ারেন্টও আছে। তো যথারীতি আমরা স্টাফ পাঠাই। একজনের বিরুদ্ধে আমাদের কাছে ওয়ারেন্ট আছে গনি মিয়ার বিরুদ্ধে, আমরা ওই ওয়ারেন্টের পরিপ্রেক্ষিতে তাকে আমরা অ্যারেস্ট করি। বাকিদেরকে আমরা প্রিভেন্টিভ সেকশনে অ্যারেস্ট করি। হ্যাঁ, ওরাও ড্রাগ পেডলারের সঙ্গে যুক্ত আছে।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। এনডিপিএস মামলায় অভিযুক্তদের গ্রেফতার করা হয়েছে। আর এখানে বলাই বাহুল্য যে কুখ্যাত ড্রাগস কারবারি এই গনি মিয়া গ্রেফতার হওয়ায় এলাকার লোকজনদের মধ্যেও স্বস্তি ভাব পরিলক্ষিত হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।